প্লাস্টিক ইস্যুতে এবার কেন্দ্রের দিকেই কি বল ঠেলল শহরের বর্তমান পুরবোর্ড? এই প্রশ্ন হয়তো খুব একটা ভুল নয়।
বিভিন্ন বর্ডার দিয়েই তো এইগুলো আসছে, আমাদের এখানে কোনো প্রোডাকশন হাউস নেই। কড়াকড়িটা কি? কড়াকড়ি মানেই হচ্ছে সচেতনতা। কড়াকড়ি করে কি হবে? আমরা তো প্রচুর ধরছি, আটকাচ্ছি, এবার এই জায়গা এইগুলো রাখার পর্যন্ত জায়গা নেই, আমাদের গোডাউন ভর্তি হয়ে পড়ে আছে, এগুলোকে ডিসপোজ করার আমাদের কোনো ব্যবস্থা নেই। আমরা নিয়ে আরেকটা সমস্যায় তো পড়ছি আমরা, সেটাও তো বুঝতে হবে।
শহরে যাতে কোনোভাবেই প্লাস্টিক ব্যবহার না হয় তার জন্য এই শহরকে প্লাস্টিক মুক্ত শহর তৈরি করতে, এটিকে গ্রিন সিটি তৈরি করতে বদ্ধপরিকর ছিল শিলিগুড়ি পুর নিগম। একটা সময় এই প্লাস্টিক ব্যবহারের জন্য যেভাবে শহর দূষিত হচ্ছিল বা যেভাবে শহর আজও দূষিত হয়ে চলেছে তা নিয়ে কিন্তু যথেষ্টই চিন্তিত ছিল এই শহরবাসী। খবর সময় টিমও একটা সময় এই প্লাস্টিকের বিরুদ্ধে বিভিন্ন বাজারগুলোতে অভিযানে গিয়েছে বা তারা আবেদন রেখেছিলেন ব্যবসায়ীদের কাছে। একটি কথা বারংবার উঠে এসেছে, ক্রেতাই হোক বা বিক্রেতারাই, বিক্রেতারা বলেছেন ক্রেতাদের জন্যই তারা ব্যবহার করছে প্লাস্টিক। আবার অনেকের কথায় এটা যে প্রশাসনের প্রয়োজন তাদের দিকে বা তাদের কাছে জরিমানা না করে প্রয়োজন প্রশাসনের যেখান থেকে এই প্লাস্টিক জাত সামগ্রী তৈরি হচ্ছে সেই জায়গা অর্থাৎ উৎসস্থলকে পুরোপুরি নির্মূল করে দিতে। কিন্তু আদেও কি তা হয়েছে? আদেও কি আমাদের শহর গ্রিন সিটি হিসেবে তৈরি হয়েছে? কিন্তু এমন কথা যেটা আমি শুরুতেই বললাম, পুর নিগমের বর্তমান পুরবোর্ড যেন এই বিষয়টিরও দায় চাপাচ্ছে কেন্দ্রের দিকেই। একদিকে তারাও নাজেহাল, আজ অকপটে তিনি স্বীকারও করেছেন। হ্যাঁ, বলা হচ্ছে শহরের ডেপুটি মেয়র রঞ্জন সরকারের কথা। আজ একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠকের মধ্য থেকেই নানান কথার মাঝে এই প্লাস্টিক বিষয়টিও কিন্তু উঠে আসে।
তার জন্য তো আমরা বাজারগুলোকে ইনভলভ করতে চাচ্ছি, মূলত বাজারেই এটা হয়। প্লাস আমরা প্রশাসনকে বলছি যে বর্ডারগুলোকে যাতে সিল করা হয়, বর্ডার দিয়ে যাতে ঢুকতে দেওয়া না হয়। বিভিন্ন বর্ডার দিয়েই তো এইগুলো আসছে, আমাদের এখানে কোনো প্রোডাকশন হাউস নেই। তো ও তো যেখান থেকে যেখান থেকে আসছে, এটা তো আমাদের হয় বিএসএফ নয় স্থানীয় প্রশাসন, তাদেরকে ব্যবস্থা নিতে হবে। এখন তো শুনছি রসুনও নাকি বিদেশ থেকে আসে, তো সেটা ঢুকছে, সেটা তো বিএসএফকে দেখতে হবে, সেটা তো আর আমরা পারবো না। সচেতনতা চলতেই থাকবে, কিছু কড়াকড়িটা কি? কড়াকড়ি মানেই হচ্ছে সচেতনতা। কড়াকড়ি করে কি হবে? আমরা তো প্রচুর ধরছি, আটকাচ্ছি, এবার এই জায়গা এইগুলো রাখার পর্যন্ত জায়গা নেই, আমাদের গোডাউন ভর্তি হয়ে পড়ে আছে, এগুলোকে ডিসপোজ করার আমাদের কোনো ব্যবস্থা নেই। আমরা নিয়ে আরেকটা সমস্যায় তো পড়ছি আমরা, সেটাও তো বুঝতে হবে। তো এই হচ্ছে এটার একমাত্র অস্ত্র, সেটাই আমরা।
এবার আবার পুনরায় মানুষের কাছে যাচ্ছি।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
তো প্লাস্টিক নিয়ে এখন তাহলে আর কর্পোরেশন নতুন করে অভিযান করছে না, কারণ
করছি তো,
কারণ আপনি বললেন
এই যে অ্যাওয়ারনেস বললাম যে মাইকিং হবে, পোস্টার হবে, ব্যানার লাগানো হচ্ছে, পিএ সিস্টেমে আমরা মানুষের কাছে যাচ্ছি এবং বিভিন্ন যারা আমাদের সিআই এসআই আছে তারা সেখানে যাবে, বাজার কমিটিকে সঙ্গে নিয়ে আমরা সেখানে অ্যাওয়ারনেস করব, আটকাবো, ধরবো, যেটা চলছে।
নির্মল সাথী আমরাও যাব।
না, আপনি যেটা বলছিলেন যে ধরার পরে আর একটা প্রবলেমে আপনারা পড়ছেন, গোডাউন ভরে যাচ্ছে
না না, সেটা তো আমি একটা উদাহরণের জন্য বললাম যে ধরার পরে আমি আমরা এখন যদি আমরা একটা হিউজ পরিমাণে যদি তো মেইন জায়গার থেকেও আমাদের আটকাতে হবে, পাশাপাশি এই ছোট ছোট যে বাজারগুলোতে যে বিক্রি হয় সেগুলো আবার টোপলা করে নিয়ে নদীতে, ড্রেনে, বিভিন্ন ঘরের চালে যে ফেলে দেয়, এটাকেও আমাদের বন্ধ করতে হবে। এখানে অনেকগুলো ধাপ আছে। যারা এখানে প্রচুর জিনিস নিয়ে আসে, প্রচুর, ধর আমি জানি না টনে টনে নিশ্চয়ই আছে, সেটাকে তো আমাকে বর্ডারে আটকাতে হবে বা এন্ট্রি পয়েন্টে আটকাতে হবে, সেটা তো আমরা পুর নিগম পারবো না।
সেটা তো পুলিশ প্রশাসনেরও কাজ।
পুলিশ প্রশাসন, বিএসএফ এর কাজ আছে, যেহেতু পাশে অনেকগুলো কান্ট্রি আছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের কর্পোরেশনের কাজ এটা ঠিকই, কিন্তু কর্পোরেশনের বাইরে গিয়ে অনেকগুলো এরা স্টক করছে বা গোডাউন করছে, বা শুনেছি ফ্যাক্টরি ছোট ছোট করেছে।
পঞ্চায়েত এলাকা।
তো কোথায় করেছে? আমাদের পেরিফেরি এর বাইরে, তো সেখানে তো আমরা অ্যাকশন করতে পারবো না, সেটা বললাম।
We are the dreamers, the achievers, and the leaders. Come join us today.
শহরকে গ্রিন সিটি করতে যখন একটা সময় পুর নিগমের অভিযান চলছিল এবং বর্তমানেও এই শহরকে গ্রিন সিটি করা হয়েছে বলে হয়তো একটা রব রয়েছে বটে, কিন্তু এই গ্রিন সিটি করতে গিয়ে পুর নিগমকেও যথেষ্ট বেগ পেতে হয়েছে। আর তার একটাই কারণ যা অকপটে স্বীকার করেছেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার। তিনি বলেছেন যে শহরের থেকে যে সমস্ত বাজেয়াপ্ত করা প্লাস্টিক রাখা হচ্ছে সেই জায়গাও ভরে গিয়েছে। এই প্লাস্টিকগুলোকে কোনোভাবে শেষ করে দেওয়া বা বিনষ্ট করে দেওয়ার প্রক্রিয়া তাদের কাছেও জানা নেই, তাই তারাও কিন্তু যথেষ্ট বিড়ম্বনায় পড়েছে। তিনি কিন্তু সাফ জানিয়েছেন যে যেভাবে রসুন অন্য জায়গার রসুন আমাদের দেশে প্রবেশ করছে, সেটা কিন্তু এই শহরকে করিডর করে বিভিন্ন বর্ডার এরিয়া বা সীমান্ত এলাকাগুলো থেকেই প্রবেশ করছে। তাই প্রয়োজন রয়েছে সীমান্ত এলাকায় যারা প্রহরা দিচ্ছে বা যারা প্রহরী হিসাবে রয়েছেন তাদের আরো বেশি সজাগ হওয়ার। এবং তার পাশাপাশি আজ ডেপুটি মেয়রকে একথাও বলতে শোনা গিয়েছে যে তিনি জানিয়েছেন যে আমাদের শহরে কোথাও কিন্তু প্লাস্টিকের কোনো প্রোডাকশন হয় না।
সবটাই আসে বাইরের থেকে এবং অবশ্যই শহরকে করিডোর করে সীমান্ত এলাকা দিয়ে। তাই সীমান্ত এলাকায় আরও নজরদারি বাড়ানোর প্রয়োজন রয়েছে এই ধরনের অসাধু ব্যবসায়ী চক্রকে কোনো না কোনোভাবে বিনষ্ট করতে বা এই চক্রকে একেবারে নির্মূল করতে। সব মিলিয়ে যদি বলা যায়, শহর আজও প্লাস্টিক মুক্ত হয়নি, কিন্তু পুর নিগমের পক্ষ থেকে যে অভিযান চলেছে সেই অভিযানে কিন্তু পুর নিগমও এবার বিড়ম্বনায় রয়েছে। কোথায় কিভাবে এই প্লাস্টিকগুলোকে তারা নষ্ট করবে, ফেলবে বা কিভাবে কি করবে, কারণ এই প্লাস্টিকগুলো যত জমছে সেটিও কিন্তু স্তূপাকারে থাকছে একটি স্থানে, যা কিনা ওই এলাকার বা ওই জায়গাটিরও দূষণ ছড়াচ্ছে প্রতি মুহূর্তে।
Nagaland State Deer two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।